নমস্কার বন্ধুরা, আমি শিউলি আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে বানাবো পাটিসাপটা। দেখো, ভাতের চালটাকে আমি মানে সেদ্ধ চালটা আমি 4-5 ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তোমরা চাইলে গুঁড়ো করতে পারো। আস্তে আস্তে করে সব চালটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে শিলে বেটেও করতে পারো। আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম, আমার কাছে সময় ছিল না অতটা শিলে বাটার মতো। আর এটার মধ্যে পুর দেওয়ার জন্য আমি খোয়াটা রেডি করে নিয়েছিলাম। খোয়াটাকে একটু গুড় দিয়ে ফুটিয়ে রেডি করে নিয়েছিলাম। আমি এর মধ্যে নারকেল দিইনি, তোমরা চাইলে নারকেল দিতে পারো। চাল বাটাটা হয়ে গেছে। ব্যাটারটা যেমন একটু থকথকে হয় সেরকমভাবে পরিমাণ মতো তোমরা জল মিশিয়ে নিও। আমি একটু নুন আর একটু গুড় মিশিয়ে এটাকে ভালো মতন ব্যাটারটা রেডি করে নিয়েছিলাম। তোমরা যে যেমন মিষ্টি খাও সেভাবে গুড়টা মিশাবে। আমি তবে পিঠে মানেই মিষ্টি, পিঠেটা একটু বেশি মিষ্টি হলেই ভালো লাগে। দেখো আমার ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। এটাকে আমি 1 ঘন্টা রেস্টে রেখে দেবো, কারণ যাতে ঢেলা গুড়গুলো পুরোপুরি গলে যায়। দেখো এখন 1 ঘন্টা হয়ে গেছে, আমার গুড়গুলো বেশ গলে গেছে। এখন আমি তাওয়াটাকে গরম করে নিয়েছি। তারপর ওই ব্যাটারটা তাওয়ার মধ্যে ছড়িয়ে দিয়েছিলাম। প্রথমে পিঠেটা ভালো মতন ওঠে না, কিন্তু তারপরেরগুলো তাওয়াটা পুরোপুরি তৈরি হয়ে গেলে মানে বানানোর জন্য রেডি হয়ে গেলে সব পিঠেগুলো ভালো মতন ওঠে, পাটিসাপটাগুলো। ব্যাটারটা ছড়িয়ে দেওয়ার পর যখন তলার দিকটা শুকিয়ে গেছে, উপরে ব্যাটারটা শুকনো হয়ে এসেছে, তখন আমি ওর মধ্যে দিয়ে দিলাম খোয়াটা। তারপর একটা সাইড থেকে এটা মোড়াতে হবে, খুব আস্তে আস্তে ফোল্ড করতে হবে যাতে ভেঙে না যায়। তবে প্রথমের পিঠেটা সবারই ভেঙে যায় সাধারণত, কারণ তাওয়াটা প্রথমেই প্রিপেয়ার্ড হয়ে যায় না। তাই আমাদের বাঙালিদের এটা ট্রেডিশনাল খাবার হচ্ছে, পৌষ পার্বণ মানেই পাটিসাপটা হবেই। তোমরা কে কে বানালে এখন অবধি পাটিসাপটা কমেন্টে অবশ্যই জানাবে। সময়ের অভাবে বেশি বানাতে পারি না, আগে তো 3-4 বার হয়ে যেত, এখন একবার থেকে দুবার হয়, তার বেশি সময় পাই না বানাতে, কারণ চারিদিকে অনেকগুলো কাজ সামলাতে হয়। তাই বাড়িতে আর সেভাবে অত কিছু বানানোর সময় পাই না। আর এখন খাওয়ার লোকও নেই, মেয়ে তো বাইরে থাকে, খাবেটা কে? হাজব্যান্ডেরও বেশি খাওয়া চলে না, তার জন্যে এখন খুব কমই বানাই। দেখো এর পরের পিঠেগুলো কিন্তু আমার সবগুলো সুন্দর মতন উঠেছিল। আমি একটা সাইড থেকে আস্তে আস্তে ফোল্ড করে করে মুড়ে নেবো, যাতে করে ভেঙে না যায়। আর পুরোটা ফোল্ড হয়ে যাওয়ার পর আমি আরও 2-3 মিনিট মতন হালকা আঁচে ভেজে নেব, যাতে পুরোপুরি ভেতরটা শুকিয়ে যায়।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। আর তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। তোমরা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো আমার তৈরি হয়ে গেছে পাটি সাপটা।